হে ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। বলতে পারবেন এটা কিস কি কিসের ছবি আঁকাচ্ছি আমি? যাই হোক, টাইটেল থাম্বনেলের মধ্যে সব থাকবেই, কোনো ব্যাপার না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দোয়েল পাখি, সরি মাছরাঙা পাখি আঁকানোর চেষ্টা করেছি। দেখি কত দূর পারি। আপনাদের ইচ্ছায়, সরি আমার ইচ্ছাই আর কি চেষ্টা করেছি। দেখি যতটুকু পারি আপনাদেরকে দেখানো সম্ভব, যতটুকু আমি ততটুকুই দেখিয়েছি, চেষ্টা করেছি আর কি। তো এই জায়গাটায় দেখেন আমি পাথরের উপরে রং করার চেষ্টা করেছি। তো পাথরের উপরে রং করতে গিয়ে আমার অনেক অনেক প্যারা খাইতে হয়েছে, রং শুধু বেশি বেশি হয়ে যায়। তো এইগুলো আবার টিস্যু দিয়ে চেপে চেপে মুছে নিয়েছি। যদি কখনো এরকম রং বেশি এলোমেলো হয়ে যায় তখন এই এরকম করতে পারেন। তা আমার আমার তুলিতে রং সবুজ রং ছিল বিধায় আমি এটা এইটুকু কাজে লাগিয়ে ফেললাম। সবার দিন কেমন যাচ্ছে দিনকাল জানি না। আমার এই যেভাবে কাটে রং তুলির মাঝে আমার দিন কেটে যায়। সারাদিনে বা সারা সপ্তাহে একটা দুইটা ভিডিও আমি দেই, ইদানিং একটু বেশি বেশি দিচ্ছি মনে হয়, সবই আপনাদের দোয়ায়। যাই হোক, যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর বাকি রইল যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলছি আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট দেন। আপনাদের একটু সাপোর্টের জন্য এত কষ্ট করে এত কিছু করি, বড় হওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মাছরাঙার ওই সাদা রং দিয়ে একটু কমলা কালারটাকে হালকা করে নিয়েছি। তো এখানে মাছরাঙার ঠোঁট আঁকানো হচ্ছে। প্রথমেই আমি একটা ভুল করে ফেলেছি, দেখেন দুইটার মাঝখানে আমি জোড়া লাগিয়ে ফেলেছি। আসলে ঠোঁটটা মাঝখানে ফাঁকা হবে, মাঝখানে একটা মাছ থাকবে। তো মাছটা আমি আঁকিয়ে নিয়েছি, কিন্তু ঠোঁটটা জোড়া লেগে গেছে, এই জিনিসটা আমাকে খুব কষ্ট দিল। যাই হোক, তারপরেও চেষ্টা করছি। তো রঙের মাঝখানে আমি একটু হালকা পানি মিশিয়ে তো এটাকে একটু পাতলা করে নিয়েছি এবং এটা দিয়েই ওই রঙটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি বাকিগুলো দাগ কেটে নিয়েছি। যেভাবে দাগ দিলে এটাকে সুন্দর লাগবে ঠিক সেভাবেই করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না, আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমারটা কি ভালো হলো কি হলো না, কতটুকু পারলাম। আপনাদের এক একটা কমেন্ট। এই যে এখানে সাদা করে দিয়েছি যাতে মাছটা বোঝা যায় যে এটা ঠোঁটের মাঝখানে আটকে রয়েছে। আর এখানে চোখ দিয়ে দিচ্ছি, চোখটা হচ্ছে সাদা তার মধ্যে কালো। তো এখানে দিতে গিয়ে আমি একটা ভুল করে ফেলেছি, সাদা আরেকটা কর্নার থেকে মুছে গিয়েছে। তো আমি আবার এটাকে রি আবার করে করেছি। যাই হোক, প্রথমে এটাকে তো এখানে আমি কালোর সাথে একটু কমলা মিশিয়ে এটাকে ফেদার দেওয়ার চেষ্টা করেছি। ফেদারগুলো জানি না কতটুকু দিতে পেরেছি, তারপরেও চেষ্টা করেছি। হুবহু তো হবে না, যাই হোক হুবহু করার চেষ্টা করেছি। এরপরেও বাকিটুকু আপনারা চিন্তা করবেন হয়েছে কি হয়নি। এখানে আমি একটা ভুল করেছি, মাছের মধ্যে <laughs> চোখ দিতে গিয়ে এটাকে পুরাটুকু কালো করে ফেলেছি। যাই হোক, এটুকু মিস্টেক আপনারা ক্ষমা করেন। তো ঠোঁটটাকে পরবর্তীতে ঠিক করার ঠিক করতে পেরেছি আর কি। এখানে ঠোঁট ঠোঁটের কাছাকাছি অংশে কমলা কালার দিতে হবে, এরপরে এটা দিয়েছিলাম। আর এখানে কিছু কিছু জায়গা পানিযুক্ত, কিন্তু আমি এটা আর পারছিলাম না কিভাবে আঁকালে এটা পানি পানি মনে হবে, আমি এটা কোনোভাবেই পারছিলাম না। ওদিকে আমার ফোনের চার্জ কমে যাওয়ার কারণে লাইট অফ হয়ে গেছে, আপনাদেরকে কষ্ট দিলাম। তো এখানে আমি মাছরাঙার পা বানিয়ে নিচ্ছিলাম। যতই চেষ্টা করি আর হয় না, পা আর হচ্ছে না। পরে যাই হোক কালো রং দিয়ে পা দেওয়ার চেষ্টা করেছি।